Guess what guys, আমরা কোথায় চলে এসেছি? আমরা চলে এসেছি পুরান ঢাকাতে। অ্যান্ড এই বিল্ডিংটাকে অনেক বড় ভাবছিলাম, মোটে এই বিল্ডিংটা অনেক বড় না, মারাত্মক ছোট জায়গা। সবাই ওয়াইড লেন্স ইউজ করে চুরি চামারি শট নিয়ে। এখন দেখি আমরা কেমনে শুট ফুটায় তুলতে পারি। Welcome to mini vlog 20। And পুরো শুটটা আমাদের সাথে থাকেন, দেখেন আপনাদের শুটটা ভালো লাগে কিনা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটা ডিফারেন্ট লুক নিয়ে আমার অনেক মানে এখানে আসার ইচ্ছা ছিল। এটার নাম হচ্ছে Beauty Boarding. জায়গাটা আমি অনেক ভিডিওতে দেখেছি, অনেক ঐতিহ্যবাহী একটা প্লেস বলা যায়। জায়গাটা আসলে মানে থাকে না যে কিছু জায়গা কিছু স্টোরি বহন করে, এটা ওইরকমই একটা জায়গা। আসলাম, জায়গাটা আগে দেখলাম, তারপর আমরা ছবি তোলার জন্য রেডি হয়ে গেলাম।
সিরিয়াসলি গাইজ, কি করা লাগতেছে, এত ছোট জায়গায় এইখান থেকে মনে হয় পড়ে যাবো, আর এই গাছের উপর উঠে ছবি তুলতে হবে।
কিন্তু একটা মানে আমাদের সবচেয়ে বড় স্ট্রাগল আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে জায়গাটা দেখতে অনেক বড় মনে হয়েছিল, বাট জায়গাটা এত বড় না, জায়গাটা একটু ছোট।
আমাদের প্ল্যান ওয়াইজ ফার্স্টে চলে আসলাম হচ্ছে গিয়ে বিউটি বোর্ডিংয়ে। এটা হচ্ছে পুরান ঢাকায় বাংলা বাজারে। অ্যান্ড এটা মোটামুটি ভালোই ভিতরে, কিন্তু প্লেসটা যতটুকু বড় আমরা দেখে আসছিলাম, বাট ওই তুলনায় অনেক সুন্দর, কিন্তু একটু একটু কনজাস্টেড আমার মনে হয়েছে। তো আপনারা যারা আসবেন তারা যদি শ্যুটের পারপাসে আসেন অবশ্যই আপনার ওয়াইড লেন্স মাস্ট লাগবে। আপনি যদি এখানে শ্যুট করতে চান আপনার ওয়াইড লেন্স মাস্ট লাগবে। আদারওয়াইজ আপনি যদি 70-200 টাইপ কিছু নিয়ে আসেন অ্যান্ড ওভার প্রাইম 105 টাচ নিয়ে আসেন, কিছুই পাবেন না, মানে হাফ ছবি ছাড়া। মানে এত ছোট জায়গা কই উঠছি দেখেন, একটু নিচে দেখেন, এই যে পড়ে গেলে আমি জানি না কে দায়ী, ভালো ছবি তাও আনতে হবে, এটা হচ্ছে মেইন কথা। মানে 1 ইঞ্চির জন্য অনেক ভয় লাগতেছে, বাট স্টিল let's see কেমন শটটা আসে, কষ্টের ফল পাই কিনা।
মানে পিকচার্স মানে ক্যামেরা দিয়ে ক্লিক করার জন্য ছোট, মানে ডিস্টেন্সটা অনেক কম পাওয়া যাচ্ছিল, বাট তারপরেও আমরা ট্রাই করেছি আমাদের মানে মন মতো ফুটিয়ে তোলার।
রেডি?
আর আমার কাছে মনে হয় যে ভালোই আসছে, আপনাদের ভালোই লাগবে। কারণ আমরা তো দেখা যায় যে অনেক ধরনের পিকচার্স তুলি, প্লেস দেখানোর জন্য দুই চারটা হইলেই হয়। সো ওইরকম দুই চারটা ইনশাল্লাহ আমরা পেয়েই যাব।
অনেক সুন্দর ছবি পাইছি অ্যান্ড it feels like ঘোড়ার উপরে বসে আছি, কিন্তু ঘোড়াটা স্টেবল।
তো আজকে একটা দুঃখের বিষয় হচ্ছে আজকে ওনাদের দুপুরের খাবার শেষ হয়ে গিয়েছে, সো আমরা দুপুরের খাবার খেতে পারলাম না, বাট আমরা হোপফুলি বিকালের নাস্তাটা করব। আর আমাদের মানে মোটামুটি ছবি তোলা শেষ, যেহেতু লাইটও কমে গিয়েছে, তো মনে হচ্ছে ছবিগুলো অনেক ভালো আসছে। আপনারা জানাবেন কেমন লাগলো, এবং আমরা নেক্সট কোন প্লেসে যেতে পারি এটাও জানাতে পারেন আমাদেরকে নতুন নতুন প্লেস সাজেস্ট করতে পারেন। আর এখন যেহেতু অনেক ধরনের সিজন, সো অনেক জায়গা আমাদেরকে সাজেস্ট করতে পারেন যে আমরা কোথায় গিয়ে নতুন নতুন থিমে পিকচার্স তুলতে পারি। আর এই vlogটার নিচে কমেন্ট সেকশনে জানাবেন যে আমার কোন ছবিটা আপনারা দেখতে চান, কারণ এখানে
অ্যান্ড জায়গাটা আপনাদেরকে পুরোপুরি দেখানো শেষ। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।